অরবিন্দ বলছিলাম, বলছি মাদারিহাট বিজেপির গড়, সেখানেও আপনাদের পরাজয়, কি বলবেন?
দেখুন, খেলার মধ্যে তো জয় পরাজয় থাকেই, ঠিক আছে। যে বিজেপি হেরে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, এরকম ভাবার কোনো কারণ নাই। এইটা উপনির্বাচন, এখানে একদিকে বিজেপি, অন্যদিকে পুলিশ প্রশাসন, টিএমসি, সবাই মিলে লড়াই করেছে। মানুষকে ভয় দেখানো থেকে নিয়ে, অর্থ বল থেকে নিয়ে, পুলিশ বল থেকে নিয়ে, সমস্ত যাবতীয় যা করণীয় কাজ সমস্ত কাজ ওরা করেছে। তাই আমাদের এরকম আশা ছিল না এরকম ফলটা হবে বলে, যা হয়েছে কোথায় ভুল হয়েছে আমরা নিশ্চিতভাবে মানুষের সাথে কথা বলবো, বুথে গিয়ে সমীক্ষা করবো কোথায় ভুল ভ্রান্তি হয়েছে সেটা ঠিক করে নিয়ে আগামী দিন চলার পর নিশ্চিতভাবে আমরা দুই হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়াবো। দেখুন, জেতার পেছনে অনেক কারণ থাকে, তেমনি হারার পেছনে অনেক কারণগুলো থাকে, সে কারণগুলো আমরা খতিয়ে দেখবো কোথায় কী হয়েছে।
বলছি মনোজদা, এদিকে দেখা যাচ্ছে জন বার্লা তিনি সরাসরি নাম না করে কটাক্ষ করেছেন, ছাব্বিশে নাকি দেখা যাচ্ছে যে হাতছাড়া হতে চলেছে বিজেপির, এমনটা কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 না না, অনেক উপনির্বাচনের আলাদা সিনারিও থাকে, আলাদা চিত্র থাকে, জেনারেল ইলেকশনের আলাদা চিত্র থাকে, ঠিক আছে। আর দুই হাজার ছাব্বিশে যে হবে সেটা রাজ্যে সরকার পরিবর্তনের লড়াইটা হবে, সেটা আলাদা ভোট হবে। উপনির্বাচন আলাদা হয়, আর উপনির্বাচন সাথে জেনারেল ভোটকে তুলনা করা সেটা ঠিক নয়।
বলছি মনোজদা, শেষ দুটো প্রশ্ন, আপনি মনে করছেন তাহলে উপনির্বাচনে আপনাদের যে একাধিক অভিযোগ ছিল ইলেকশন কমিশনের সিইও থেকে শুরু করে বিভিন্ন অভিযোগকে নিয়ে পুলিশ এবং একাংশের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো কোথাও গিয়ে ভোটের ফলে কি আপনাদের পরাজয়ের একটা মূল কারণ হয়ে দাঁড়ালো?
হতে পারে যেখানে প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়, যেখানে ক্যান্ডিডেটের উপরে মানে শারীরিক হেন শারীরিকভাবে হেনস্থা করা হয়, যেখানে ইলেকশন এজেন্টকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, তো সুতরাং মানে এখানে তো ভোট হয় না, ভোটের নামে প্রহসন হয়। তো পশ্চিমবঙ্গে একটা আলাদা চিত্র হয়, ভোট মানে তো এখানে হিংসা, ভোট মানে মানুষকে ভয় দেখানো, এখানে অর্থ বল থেকে নিয়ে পুলিশ বল থেকে নিয়ে সব কাজে লাগানো হয়েছে। তো তাতে বিজেপি কোনো ভয় পায় না। যেখানে যদি কিছু আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকে আমরা বুথ বুথ ওয়ারি সমীক্ষা করবো, মানুষের সাথে কথা বলবো কোথায় কী হয়েছে। নিশ্চিতভাবে যদি কোথাও ভুল ভ্রান্তি থাকে চলার পথ ভুল, সেটা আমরা বসে ঠিক করে নেবে কীভাবে আগামী দিন চল চলতে পারি আমরা।
মনোজদা, জন বার্লাকে কি বলবেন?
হুম, হ্যালো,
জন বার্লাকে কি বলবেন?
হ্যাঁ দেখুন, ওনার উপরে নজর আছে রাজ্য রাজ্য নেতৃত্বের, কেন্দ্রের নেতৃত্বে, সেটা রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বে বলতে পারবেন।
বলছি মনোজদা, এই যে ভোটের পুরো ফলাফল ছয় শূন্য, তৃণমূলের উল্লাস এবং সবুজ আবিরে মেতে উঠেছে তৃণমূল, কি বলবেন?
হ্যাঁ, এটা বেশি দিন থাকবে না, কিছু সাময়িক থাকতে পারে, বেশি দিন থাকবে না।
ধন্যবাদ মনোজদা, News Sixteen Bharat থেকে আমি অরবিন্দ, কথা বলার জন্য ধন্যবাদ।